আসসালামু আলাইকুম। বাচ্চারা খেতে চায় হেলদি কোনো খাবার, আর হেলদি কোনো খাবার মানেই স্যুপ। তো আমি আজকে আপনাদের খুব সহজে কিভাবে স্যুপ রান্না করা যায় সেটাই দেখাবো। তো এই যে দেখুন, আমি এক মগ পানি নিয়েছি, আর এই এক মগ পানি মানে এক পোয়া ধরনের পানি যেটা ধরবে। আর এখানে আমি নিয়েছি ম্যাগি সুপি নুডলস। আর আমি সবসময় থাই নুডলসটা কিনি, কারণ আমার থাই নুডলসটা খুব পছন্দ। তো আমি কিন্তু ঠান্ডা পানির মধ্যেই এই স্যুপটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ঠান্ডা পানির মধ্যে স্যুপ দিবেন, কারণ গরম পানি যখনই হয়ে যাবে তখন দেখবেন এই স্যুপটা আপনি যখন দিবেন তখন কিন্তু এই স্যুপটা দলা দলা বেঁধে যাবে। কিন্তু আপনি যদি ঠান্ডা পানিতে স্যুপটা দেন তাহলে কিন্তু একদমই দলা বাঁধবে না। তো দেখলেন তো আমি ঠান্ডা পানিতে স্যুপটা দিয়ে দিয়েছি। এরপরে আমি কিন্তু মানে হালকা আঁচে এটা নাড়া দিচ্ছি চামচ দিয়ে। আর ক্রমাগত অবশ্যই নাড়া দিবেন, ক্রমাগত নাড়া না দিলে কিন্তু স্যুপটা লেগে যাবে তলায়। এরপর আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন। তবে আমি আপনাদেরকে বলবো খুব বেশি লবণ দিলে কিন্তু খাবারের টেস্ট একদমই চলে যায়, আবার খুব কম লবণ দিলেও খাবারের টেস্ট একদমই হয় না। তাই স্বাদ মতন লবণ দেবেন অবশ্যই। আর এই দেখুন, আমি একটা ডিম ছেড়ে দিয়েছি। আর এই ডিমটা ছেড়ে দেওয়ার কারণ হলো বাচ্চারা কিন্তু এমনি ডিম দিলে একদমই খেতে চায় না, কিন্তু আপনি যখনই স্যুপের মধ্যে এই ডিমটা দিবেন তখন দেখবেন স্যুপটা আরো অনেকটা টেস্টি হয়েছে এবং ডিমের পুষ্টিটাও বাচ্চারা পেয়ে গেছে। আর এটা হয়ে উঠেছে একটা আকর্ষণীয় হেলদি খাবার। তো আমার স্যুপটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে, এটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা লেবু কেটে নেব। আর লেবু কাটার জন্য এই যে আমি চপস্টিক নিয়েছি, তো আমি লেবুটা ভালো করে কেটে নিচ্ছি। আর এই লেবুটা কি কাজে লাগাবো সেটা তো আপনারা জানেন। হ্যাঁ, আমি স্যুপে এই লেবুটা দেব এবং কিভাবে দেব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমার স্যুপটা কিন্তু আমি একটা বাটিতে নিচ্ছি এবং স্যুপটা কিন্তু বেশ ঘন এবং মজাদার দেখাচ্ছে। তারপর আমি লেবুটা এর উপরে দিয়ে দিচ্ছি। বাস, আমার স্যুপ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।